আজকের এই মনোজ্ঞ আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিজ্ঞ আলোচকবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার প্রথমেই আমি আন্তরিক ধন্যবাদ জানাই সমাজ চিন্তা ফোরামকে, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপরে আলোকপাত করার জন্যে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। পানি এতই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা এটা অনেকেই উপলব্ধি করি না। পানির উপরে যে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করে অনেকেই আমরা উপলব্ধি করি না। সে কারণে পানি নিয়ে বেশি আলোচনা অনুষ্ঠানও দেখি না। এই দিকে দৃষ্টিপাত করার জন্য আমি আয়োজকদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রফেসর মুস্তাফা আলীকে, তিনি চমৎকার একটি প্রবন্ধ উপস্থাপন করেছেন সহজ সরল প্রাঞ্জল ভাষায়, সাধারণ মানুষের কাছে বোধগম্য হয় এই ভাষায়, এবং সব দিক দিয়ে তিনি প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরেই আলোকপাত করেছেন। আরও ধন্যবাদ জানাতে চাই আমার আগে যিনি বক্তব্য রাখলেন প্রফেসর আনু মোহাম্মদ, তিনি এই পানি সম্পর্কিত প্রত্যেকটি রেলিভেন্ট বিষয়ের উপরে মন্তব্য রেখেছেন। আমি এখন চিন্তায় আছি যে আমার জন্য তো কিছুই রাখেন নাই, কি বলবো। যাই হোক, আমি প্রথমে আমার পানি সম্পদ মন্ত্রী হিসাবে আমার অভিজ্ঞতার দু একটি কথা বলি। সাউথ এশিয়ান সিনারিওটা কীরকম, আমরা যে অঞ্চলে বসবাস করি দক্ষিণ এশিয়াতে, আমাদের পাশে রয়েছে বৃহৎ প্রতিবেশী এবং বড় বড় নদীগুলো হিমালয়ে উৎপন্ন হয়ে কিংবা তিব্বতে উৎপন্ন হয়ে ভারতের মধ্যে দিয়েই বাংলাদেশে প্রবেশ করেছে। প্রবেশের আগে ভারত যতগুলো পেরেছে অগণিত বাঁধ নির্মাণ করেছে তাদের এলাকায়, যার ফলে বাংলাদেশে পানির প্রাপ্যতা কমে গিয়েছে। এক ফারাক্কা ব্যারেজের কারণে আমাদের 20টা নদী মরে গিয়েছে, হারিয়ে গিয়েছে, ওই নদীর আর কোনো চিহ্ন মাত্র নাই। এগুলো নিয়ে তেমন কথাবার্তা বেশি হয় না। নেপাল, তাদের সাথে ভারতের কিছু পানি সম্পদের ক্ষেত্রে কোঅপারেশন ছিল। মহাকালী বাঁধ নামে একটি বাঁধ নির্মাণ করেছে নেপালের দক্ষিণাঞ্চলে। এর ফলে নেপালের বিস্তীর্ণ অঞ্চল সবসময় পানিতে ডুবে থাকে। যাদের সাহায্য নিয়ে বাঁধটি করেছে তাদের এখন অবস্থা কাহিল। ভারতেরই লাভ হয়েছে, নেপালে কোনো লাভই হয় না এই মহাকালী বাঁধে।
বাংলাদেশের পানি সংকট এবং ভিন্ন পানির সমস্যা শীর্ষক মত বিনিময় সভায় মেজর হাফিজ সাহেব বক্তব্য দিচ্ছেন জাতীয় প্রেস ক্লাব।
ফারাক্কা বাঁধে তো আমাদের যে কি দুর্দশা, সেটি তো দক্ষিণ পশ্চিমাঞ্চলে যারা বসবাস করেন সবাই উপলব্ধি করে।
আমরা যতবারই ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনে বছরে 4টি মিটিং হওয়ার কথা, 4 বছরে একটাও মিটিং হয় না। চিঠি দিলে ভারত মিটিংয়ের চিঠির জবাবই দেয় না। তারা এই যৌথ নদী কমিশনে মিটিং বসতে ব্যাপক অনীহা তাদের। কখন তারা বসতে চায়? যখন তাদের কোনো প্রবলেম হয়। যেমন এরা কি করে, আমি বাংলাদেশের চতুর্দিকে যে সীমান্ত নদীগুলো রয়েছে প্রত্যেকটা নদীতে আমি স্পিড বোটে অনেক ঘুরেছি। আপনারা জানেন যে সীমান্ত নদীগুলোর মধ্যস্রোত হলো ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমানা, বর্ডার। ভারত কি করে, পঞ্চগড় গেলে আপনারা দেখতে পাবেন অন্যান্য জায়গায় এরকম, যে মুহূর্তে বাংলাদেশে প্রবেশ করে বড় নদীগুলো, সেই প্রবেশের একটু আগেই তারা তাদের সীমান্তে নদীর পাড়ে কতগুলো স্পার নির্মাণ করে। ওই স্পারে এসে বৃহৎ জলরাশি ধাক্কা খেয়ে বাংলাদেশে প্রবেশ করে, বিপুল একটা শক্তি নিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তখন বাংলাদেশের নদীর পাড় ভেঙে যায়। এই পাড় যখন মেরামত করতে যায় বাংলাদেশ, তখন ওই পাড় থেকে বিএসএফ গুলি করে, ফলে এই বাঁধ আর নির্মাণ করা যায় না এবং নদী ধীরে ধীরে বাংলাদেশের ভিতরে প্রবেশ করে এবং মধ্যস্রোত শিফট হয়ে যায়, অর্থাৎ আমরা সীমানা হারাচ্ছি। মধ্যস্রোত বাংলাদেশের ভিতরে ঢুকে যাচ্ছে নদীর এবং ভারত জমি পাচ্ছে, আমরা জমি হারাচ্ছি। পঞ্চগড়ে গেলে আপনারা দেখতে পাবেন সূর্যালোকে চকচক করে এই স্পারগুলো। অন্যান্য নদীতেও এরকম এরকম আছে। তো যৌথ নদী কমিশনের মিটিংয়ে যখনই আমি বলি যে আমরা তো পানি, আমাদেরকে বাঁধ নির্মাণ করে আপনারা বাঁধ মেরামত করতে দিচ্ছেন না কেন, বাংলাদেশের নদীর পাড় আমরা মেরামত, ওই পারে ভারত আছে ঠিক আছে, আমাদের পাড়ে আমরা মেরামত করব, এখানে বাধা দেওয়ার কি আছে? তারা নানা ধরনের কথাবার্তা বলে। একবার কি হলো, অনেক ক্ষেত্রে জলাবদ্ধতার কারণে কিছু কিছু ক্ষেত্রে নদীর প্রবাহ বাধাগ্রস্ত হয়। সাতক্ষীরার সাইডে আছে ইছামতি নদী, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যে সীমান্ত। সেখানে প্রাকৃতিক কারণে এমনভাবে জলাবদ্ধতা সৃষ্টি হলো যে ভারতের নদীটা ধীরে ধীরে ভারতের মধ্যে প্রবেশ করলো। অর্থাৎ আমাদের অন্যান্য অঞ্চলে যেই অসুবিধাটা হয়, আমরা জমি হারাই, ভারতের সেই জমি হারানোর উপক্রম হলো ইছামতি নদীর জলাবদ্ধতার কারণে পশ্চিমবঙ্গের ভিতরে ঢুকে যাচ্ছে ইছামতি নদী, এবং যার ফলে আমরা কিছু কিছু জমি পাওয়ার সম্ভাবনা দেখা দিল। যেই মুহূর্তে ভারত তাদের যেহেতু নদীর পাড় ভেঙে যাচ্ছে এই জলাবদ্ধতার কারণে প্রবল স্রোতে, তখন তারা যখন নদী পাড় মেরামত করতে যায়, আমিও বিএসএফ এর কাছ থেকে পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বিডিআর এর ডিজি শাকিল নিহত হয়েছেন, বিডিআর কার্নেজে শাকিলকে আমার অফিসে ডেকে পাঠালাম। বললাম যে এই যে সব নদীতে আমরা এইভাবে জমি হারাই, আর আমরা পাড় রিপেয়ার করতে যখন যাই ওই পার থেকে গুলি করে, এবার this is time for us to react. তাকে বলেছি, সে মহা উৎসাহে বলে, স্যার কোনো চিন্তাই করবেন না, কোনো বেটাকে ওখানে রিপেয়ার করতে দেবো না। তো এই যে অঞ্চলে, বৃহৎ অঞ্চলে যখন তারা রিপেয়ার করতে যায়, আমাদের বিডিআর এখান থেকে গুলি করে, যেটা তারা অন্যান্য জায়গায় আমাদেরকে শিখিয়েছে, এইখানে সেই সবকটা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তখন তাদের মধ্যে মহা আলোড়ন শুরু হয়ে গেল। এখন আমরা আগে চিঠি দিয়ে জবাব দেয় না যৌথ নদী কমিশনের মিটিং, এখন তারা চিঠি লেখা শুরু করছে নেক্সট যৌথ নদী কমিশনের মিটিং কত দ্রুত করা যায়। আমাদেরও সমস্যা আছে, মিটিংয়ের তারিখ আমরা দিলাম, তারা তাড়াতাড়ি আসলো। পশ্চিমবঙ্গে ওখান থেকে তিনজন এমপি চলে আসছে, সবাই বাঙালি। দাদা আমরা তো মারা পড়ছি, আমাদের এখানে পাড় ভেঙে যাচ্ছে। আমি বললাম, আমাদের সব পাড় ভেঙে গেছে, আমরা নিশ্চয় এখন আপনাদের একটু একটু তো ভাঙবেই। তখন বলে না, যেভাবে হোক আমরা এটা মেরামত করবো। এখন কীভাবে মেরামত করবো? আমি বললাম যে মেরামত কাজ একসাথে শুরু হবে। আমাদের যেসব জায়গায় এই ধরনের ডিফিকাল্টি আছে, তোমাদেরও যেসব জায়গায় ডিফিকাল্টি আছে, একটা পার্টিকুলার টাইমে এই তারিখে শুরু করব, এই তারিখে আমরা শেষ করব। এবং এই ক্ষেত্রে যে ড্রেজার ব্যবহার করা হবে, এগুলো সব বাংলাদেশের ড্রেজার হতে হবে। এবং তাদের ড্রেজার হলে তারা এমনভাবে মেরামত করবে যে আবার এমনভাবে কায়দা করে ডেপথ এমনভাবে দিবে যে আবার আমাদের পাড় ভাঙা শুরু হয়ে যাবে। তো আমাদের যেহেতু একটু অভিজ্ঞতা আছে, এগুলো যখন বললাম সব কিছুতে তারা রাজি। এইভাবে দিন তারিখ ঠিক হলো যৌথ নদী কমিশনের মিটিংয়ে যে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এই নদীর পাড় মেরামত কাজ ইয়ে হবে। আর ওই ধরনের স্পারগুলা যেগুলোর কারণে বাংলাদেশের পাড় নদী ভেঙে যায়, নদীর পাড় ভেঙে যায়, সেই স্পারগুলা তারা রিমুভ করবে। তার কিছুদিন পরেই সরকার পরিবর্তন হলো, নির্বাচন হলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। এই নির্মাণ কাজ মেরামত কাজ শুরু করার আগেই আমরা ফিরে আসার পর আওয়ামী লীগ ক্ষমতায়, তবুও আমি ওয়াটার বোর্ডকে জিজ্ঞেস করলাম যে ওই যে ইছামতি নদীর যে ওখানে কথা ছিল যে পাড় আমরা ড্রেজার দেবো, সেখানে নদীর পাড় মেরামত করা হবে, সেটার কি হলো? তারা বলে যে আমাদের জিজ্ঞাসাও করে নাই, তারা পাড় মেরামত করে ফেলছে। এখন তো আর বিডিআর এখান থেকে গুলি করে না, বিএসএফ তাদের গুলি ঠিকই চালিয়ে যাচ্ছে। সুতরাং কেন এটা হলো না, কেন আমরা জমি হারাচ্ছি, কেন আমাদের নদী হারিয়ে যাচ্ছে, তার একটা প্রধান কারণ হলো রাজনীতির দুর্বৃত্তায়ন। বাংলাদেশে যারা রাজনৈতিক ক্ষমতায় যায় এদের তো দেশপ্রেম নাই অধিকাংশই, তারা বেঁচে আছে খালি এই যে বলে আগে মোহাম্মদ সাহেব নদী চিকন করে কিভাবে জমি বের করা যায়, কিভাবে রিসোর্ট করা যায়, এইসব ধান্দাবাজেরা বাংলাদেশের রাজনীতি চালিয়েছে এত বছর। এখন একটা সুযোগ এসেছে, দেখা যাক আগামী দিনে রাজনীতিকদের চরিত্র পরিবর্তন হয় কিনা। আমরা নিজেদেরকে সংশোধন করতে পারে কিনা। আমাদেরকে এই যে উজানে বাদ দিয়ে যে সমস্যা তারা সৃষ্টি করেছে এতগুলো নদীতে, 54টি নদীতে, এইবার তারা বিপদে পড়েছে ব্রহ্মপুত্র নদী নিয়ে। ব্রহ্মপুত্র নদী যে পানি আসে সেটা হলো বাংলাদেশের টোটাল যে আমরা পানি পাই তার 65%, শতকরা 65% পানি ব্রহ্মপুত্র দিয়ে আসে। এখন সেইখানে ইয়ারলং সাংপো নদীতে চীনা তিব্বতে বিরাট এক প্রকল্প করেছে, বিরাট তাদের এই যে ইয়ের এই বিদ্যুৎ প্রকল্প, তাদের জলবিদ্যুৎ প্রকল্প, পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প, যার ফলে এই ব্রহ্মপুত্র নদীর পাকিস্তান ভারতেরও প্রাপ্যতা কমে যাবে, বাংলাদেশের তো যাবে, আমাদেরও প্রধান নদী। আমরা ক্ষমতা নাই, তারপরও ভারত থেকে কোনো পানি বিশেষজ্ঞ আসলে দু একজন আমার সাথেও যোগাযোগ করেছে যে দাদা আমরা একসাথে ফাইট করা উচিত, আমাদের তো পানি চলে যাচ্ছে ব্রহ্মপুত্রের পানি, আমরা এত বছর যে চেঁচামেচি করলাম আমাদের পানি নেই, প্রত্যেকটা 54টা নদীতে আমাদের প্রাপ্যতা কমে গিয়েছে, সে বিষয়ে তো আপনারা কোনো গা লাগান নেই। এখন হঠাৎ করে যেহেতু আপনাদেরও প্রাপ্যতা কমে যাচ্ছে সেই জন্য এখন আমাদেরকে দলে ভিড়াতে চাচ্ছেন। আমরা সবসময় বলে এসেছি এই যে পানির ক্ষেত্রে যে অব্যবস্থা, পানি ব্যবস্থাপনার মধ্যে যেসব দুর্বলতা, এটার প্রধান এবং একমাত্র সলিউশন হলো বেসিন ওয়াইড রিভার ম্যানেজমেন্ট, অববাহিকা ভিত্তিক পানি বন্টন করা। কিন্তু যখনই আমরা ভারতকে বলেছি যে নেপালের সাথে বসি, ভুটানকে সাথে নিয়ে বসি, তখন তারা এটাতে বসবে না। আমি বললাম শুধু 1-to-1।
এই রাখেন না প্লিজ।